অন্যরা যখন Kidnap হয় তখন তাদের মা বাবা যা করে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও মা।
কি ভেবেছিস এত সহজেই তোকে ছেড়ে দেব? যদি বাঁচতে চাস তাড়াতাড়ি তোর বাবার ফোন নাম্বারটা বল আমাদের।
ঠিক আছে, ঠিক আছে, 3649272।
এই টাইমে আবার কে ফোন করলো? হ্যালো, আপনাদের মেয়ে আমার কবলে। কি? যদি আপনারা আপনাদের মেয়েকে সুস্থ আর স্বাভাবিক পেতে চান তাহলে আপনাদের বাড়ির পিছনে একটা কালো গাড়ি দাঁড়িয়ে আছে, সেই গাড়িতে চুপচাপ 10 লক্ষ টাকা রেখে দিয়ে আসবেন। দেখুন আপনারা সময় মতন টাকা পেয়ে যাবেন, দয়া করে ওকে কিছু করবেন না। আপনাদের কাছে মাত্র 1 ঘন্টা সময় আছে, ওকে কিছু করবেন না প্লিজ, ওকে কিছু করবেন না। আর যদি পুলিশকে খবর করার চেষ্টা করেন তাহলে তো বুঝেই যান, সময় মতো টাকা না পেলে আমরা আপনাদের মেয়েকে ভুনো করে পাঠিয়ে দেব আপনাদের কাছে। কে ফোন করেছিল? কোথায়? কেউ না তো। বলো আমাকে কে ফোন করেছিল? কেউ না। আমাদের প্রিন্সেস ঠিক আছে তো? প্রিন্সেসের কিছু হয়নি তো? কি গো বলো? আমাদের মেয়ে Kidnap হয়ে গেছে। না, আমি জানি না, তুমি যে করেই হোক আমার প্রিন্সেসকে আমার কাছে ফিরিয়ে এনে দাও। আমি কিচ্ছু জানি না, কে জানে আমার প্রিন্সেস কি অবস্থায় আছে। তুমি যে করেই হোক আমার প্রিন্সেসকে আমার কাছে এনে দাও। আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। দরকার পড়লে তুমি আমার গয়নাগাটি সব বিক্রি করে দাও, তবুও আমার প্রিন্সেসকে আমার কাছে এনে দাও।
আমি যখন Kidnap হই তখন আমার মা বাবা যা করে।
এখন তোর কি হবে?
কে রে? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার চোখকে বানছে।
তাড়াতাড়ি এখন তোর বাবার নাম্বারটা বলে ফেল।
তুই যতক্ষণ আমার চোখ না খুলবি ততক্ষণ আমি কিচ্ছু বলবো না, মরে গেলেও বলবো না। আমার চোখ খোলা লাগে। এবার আমার চশমা দে আমাকে।
এই তোর ভয় লাগছে না আমাদেরকে দেখে? ভয় পা, আমরা হলাম কিডন্যাপার, ভয় পা আমাদেরকে দেখে।
আমার চশমা কোথায় ফেলাইছিস?
এই মেয়ে তো আমাদেরকে দেখে ভয়ই পাচ্ছে না। এই তাড়াতাড়ি তোর বাবার নাম্বার বল।
ওই চশমা যদি না পাই রে তা আমি কিছুই বলবো না। হাতটাকে খুলবে তোর দাদু খুলবে নাকি? তাহলে আমি পরবো কি করে চশমাটা?
আমরা পড়াই দিচ্ছি তোকে তোর চশমা।
দে পড়া দে জলদি। আমার খুব খিদে পেয়েছে, আগে আমাকে কিছু খেতে দে তারপর বলছি।
কি পিৎজা খাবি? এই তাড়াতাড়ি ওর জন্য পিৎজা নিয়ে আসো। এই নে, এখন বল তোর বাবার নাম্বার।
7340923566।
এই কোম্পানিওয়ালাদের খায় দেওয়া কাজ নাই, শুধু সাধারণ মানুষকে ফোন করে জ্বালানো। দেখি ফোনটা তুলি। হ্যালো, <laughs> আপনাদের মেয়ে আমার কবলে। কি, আমার মেয়ে Kidnap হয়ে গেছে? যদি আপনাদের মেয়েকে সুস্থ আর স্বাভাবিক পেতে চান, তাহলে 10 লক্ষ টাকা রেডি করে আপনাদের বাড়ির পেছনে একটা কালো গাড়ির মধ্যে রেখে আসুন। সে কি কথা? কি গো শুনছো, তোমার মেয়ে বলে Kidnap হয়ে গেছে। কি? এই কিডন্যাপারকে বলতে পারছো না ওই মেয়েকে আমাদের আর লাগবে না, ওরাই রেখে দিক? কত কিছুই না করলাম বাড়ি থেকে তাড়ানোর জন্য, বিয়ে পর্যন্ত দিতে গেছিলাম, পরের দিন দেখলে না শ্বশুর বাড়ি থেকে চলে আসলো, হাড় মাংস জ্বালিয়ে খাচ্ছিল। ভাগ্যিস কিডন্যাপাররা ওকে Kidnap করে নিয়ে চলে গেছে। এতগুলো টাকা দিয়ে আমি ওই মেয়েকে বাড়ি আনি আর বাবা। ঠিক আছে দাদা, আপনারা ফোনটাও রাখুন আর আমার মেয়েটাকেও রাখুন।